এখন আমরা বেরোচ্ছি, Sourjya সোনাকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি। Sourjya সোনার জ্বর এখনও কমেনি, তো ডাক্তারের সাথে কথা বললাম, এগারোটার মধ্যে যেতে বলেছে, এখন সাড়ে দশটা বাজে। সোনাটা খুব কষ্ট পাচ্ছে, কালকে সারা রাত কেঁদেছে, আর আমরাও কেউ খেতেও পারিনি, ঘুমাতেও পারিনি। ছোট্ট সোনাদের এরম শরীর খারাপ হলে আমরাই জানি যে কতটা কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। কিচ্ছু ভাল লাগছে না, দেখি ডক্টরের কাছে যাই, কি বলেন উনি। এই যে বাবা চালাচ্ছে, মুখ টুক শুকিয়ে গেছে Sourjya সোনা। এই যে সোনা এখন গাড়িতে উঠে পড়েছে, শরীরটা একদম ভালো নেই, কান্নাকাটি করছে, এখন আবার ঘুম পেয়ে যাচ্ছে, বুঝেছ সৌর্য?
এরকম কিছু খেতে পারছে না।
হ্যাঁ, দুর্বল তো অনেকটা।
হচ্ছে।
চালাতে পারতাম।
হ্যাঁ, আমার আবার ইন্স্যুরেন্সের প্রবলেম হয়ে যায়।
ইন্স্যুরেন্স না, ব্যান করে দিত।
তো দিয়ে এবার আমি ওই নিলাম, থাক ঠিক করে নিতে হবে।
আটষট্টি কেজি নশো আটষট্টি হয়ে।
সোনা কি হচ্ছে বাবা? সোনার কষ্ট হচ্ছে।
ওই ওষুধগুলো খাওয়ালেই।
ও সোনা, মামা গাড়ি নিয়ে আসবে, ডাক্তার দেখানো কমপ্লিট। Sourjya বাড়ি যাবে এবার?
না, গাড়ি কোথায় যাচ্ছে? সব আমরা যাবো, দাঁড়াও,
মামা মনে হয় জ্যামে আটকে গেছে। আর আমাদের Sourjya সোনার মুখটা ছোট্ট হয়ে গিয়েছে একদম।
সব ঠিক হয়ে যাবে।
আমরা এইমাত্র ডাক্তারের কাছ থেকে এলাম, তো Sourjya সোনাকে দেখলো, অনেক ওষুধ দিয়েছে।
এই দেখো কত ওষুধ দিয়েছে, আনারস দিয়েছে, আনারস, এই আলফা।
আর ছোট সোনা দাদানের কাছে ছিল এতক্ষণ, অনেকগুলো ওষুধ দিয়েছে, এবার সোনাকে খাওয়াবো।
আর এইটা পেটে ব্যথা হলে, এইটা গ্যাস, আর এইটা জ্বরের।
পেটে ব্যথা হলে একটা হজমের একটা ওষুধ,
ঠিক আছে, বসো।
জ্বর এলে ওইটা দিতে হবে।
হ্যাঁ, এটা ভাইয়ের ওষুধ বাবা, তুমি এইগুলো খাবে না।
এগুলো এগুলো সব দাদার ওষুধ শোনা।
দাদার ওষুধ, তোমার জন্য পরে ওষুধ আনবো, খাবা।
আর আগের বার তোমাকে নিয়ে গেছিলাম শুধু, আবার কখনো কখনো দুজনকেই নিয়ে যাই, তখন তো দুজনেরই লাগে।
হুম, তাহলে এই দুটো এখন ওই সৌর্যকে খাই দাও।
হুম
এখানে লেখা আছে দেখো।
হুম, কত এম এল করে দিতে হবে? দাও শোনা, দাদাকে খাইয়ে দেবো। হ্যাঁ, গুড বয়।
হুম, দেখি বাবা কতটা লেখা আছে, দেখো two point five M L. হজম, এটা হজমের।
হ্যাঁ দেখি, ওই যে ও শোনা, দাও খাইয়ে দেবো।
বসো বাবা বসো। হ্যাঁ, মা ওষুধ খাইয়ে দেবে, ওষুধ খাইয়ে দেবে। নাড়াও, নাড়িয়ে হাফ আউন্স।
দেখি এটা না।
ব্যাস।